জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গেলেন, স্ত্রীকে বললেন, স্ত্রী, ঘরে খাবার কিছু আসেনি? নবীজির পেটে দুইটা পাথর বাঁধা দেখেছি। সহ্য হইছে না রে স্ত্রী, নবীর পেটে পাথর দুইটা, আমার সহ্য হয় নাই। স্ত্রী, বলো, ঘরে খাবার বলতে কিছু আছে? স্ত্রী বললেন, স্বামী, 2 থেকে 1.75 সের হবে আটা, আর একটা ছোট্ট ছাগল আছে, এর বাহিরে কিছু নাই। স্ত্রী বললেন, মাত্র 1.75 সের আটা আছে, একটা ছাগলের বাচ্চা আছে, আর কিছু নাই। জাবির বললেন, স্ত্রী, ছাগলটা আমি জবে করে দেই, আর তুমি রুটি বানাইবা, তরকারি করবা, আমি দ্বীনের নবীর দাওয়াত দিয়ে আসি। আর নবীজিরে বলবেন, স্ত্রী বলতেছেন, নবীজিরে বলবেন আমাদের বাসায় দুপুরের দাওয়াত, আপনি সিনিয়র মুরব্বী বয়স্ক পাঁচ সাতজন সাহাবীরে সাথে নিয়ে চলে আসবেন। এই সকল মাহফিলে আসলে তওবা ছাড়াই আল্লাহ সগীরা গুনাহ সব মাফ করে দেন। আমরার অবশ্য সগীরা গুনাহ নাই, কিতা কইন আপনারা? মাতইন না দেখি। গুসা না তো আমার উপরে আপনারা? গুসা উসা নাই তো? সগীরা গুনাহ না, আমরার কবিরা গুনারও অভাব নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো বলছিলাম, আমরার কবিরা গুনারও অভাব নাই। বলেন না দেখি, কবিরা গুনারও অভাব নাই। তাইলে এই গুনাহগুলো মাফ করানোর প্রয়োজন আছে নি? আছে। সগীরা গুনাহ এই সকল মাহফিলে আসলে আল্লাহ মাফ করেন, তবে কবিরা গুনাহটা তওবা লাগে। এই সকল মাহফিলে এসে যদি শেষ মোনাজাতে তওবাও যদি করেন, তাইলে আল্লাহ কবিরা গুনাহগুলো মাফ করে দেন।
যে মাস চালু হয়েছে এই মাসের নাম রজব। কি নাম? একসাথে বলেন, রজব। তো এই রজব মাসের চাঁদ উদয় হলে নবীজি দোয়া পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। জোরে জোরে আমিন। কোথায় জানি কি সমস্যা হইতেছে, মনোযোগ বাড়ান। আমি কিন্তু অনুভব করি মাহফিল পুরা ওকে হইছে কিনা, এটা আমার অনুভবের মাঝে থাকে। আমার মনে হয় আপনারা, কথা বোঝা যায়নি, আমার সন্দেহ লাগে, কথা বোঝা যায় না। তো সবাই আমার দিকে চাইন, ওয়াজে আইছেন তো, ওয়াজে দেখেন এখানে দোকানে কিন্তু লোকের অভাব নাই। আপনি যখন আসলেনই তাহলে আপনার কাজ একটা, দেখি বক্তাগণ বলেন কি, কথা ঠিক আছে না? এই মাস আসলে নবীজি যেই দোয়া করতেন, এই বক্সের সাউন্ড বাড়াও, কমাই লাগে লাগে। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। জোরে বলুন আমিন। নবীজি বলছেন, হে আল্লাহ, রজব এবং শাবানে আমাদের বারাকা দান করো আর আমাদের এই রমজানে পৌঁছাইয়া দাও। আর আমরা খালি হুজুরদের কাছে দোয়া চাই, হুজুর দোয়া করেন আমার ছেলে বিমানও আছে লন্ডন যাওয়াত, আমেরিকা যাইতেছে, আল্লাহ যেন সহি সালামতে পৌঁছায়, কানাডা যাইতেছে, বালাডা তুই কানাডা যায়, মাতুন্যা বালাডা তুই কোনটা যায়, কানাডা যায়। এর মাঝে আবার দোয়া চাই, কই হুজুর দোয়া করেন আল্লাহ যেন আমার ফুলারে কানাডাত পৌঁছায়। আমি একদিন বললাম যে বালাডা তুই আপনার চাইলে কানাডা থেলেই যেত। না হুজুর, রাষ্ট্রের নাম কানাডা। তাইলে আমরা অনেকেই অনেক জায়গায় যাওয়ার জন্য দোয়া চাই, খতম পড়াই, আফসোস করি, কথা ঠিক আছে না? আর নবীজি বলছেন, আল্লাহ আমাদের মাহে রামাদানে পৌঁছাইয়া দাও। একসাথে বলি আমিন।
কেন নবীজি রমজান মাসের আফসোস করলেন শুনেন। নবীজি বলেন, মান আদ্দা ফারিদাতান ফিহি কানা কামান আদ্দা 70 ফারিদাতান ফিমা সিওয়া। আমার নবী, দয়াল নবী, রহমতের নবী, বিশ্ব নবী বলেন, মাহে রমাদানে যদি একটা ফরজ আদায় করা যায়, অন্যান্য মাসে 70টি ফরজ আদায়ের সমান সওয়াব পাওয়া যায়। কত গুণ বেশি? দেখেন উত্তরটা নি কেউ দেয়। কে কার উপরে বার দিন, আমি তো সবরে জিগাইছি। রমজান মাসে একটা ফরজ আদায় করলে অন্যান্য মাসের তুলনায় কত গুণ বেশি? একসাথে বলেন, কত গুণ? জাবির রাদিয়াল্লাহু তাআলা বলেন, সাহাবীরা নবীজিরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মাটি খননের কাজ চলছে, যতগুলি কাজে কষ্ট হয় এর মাঝে অন্যতম কাজ হলো মাটি কাটা। মাটি কাটলে ক্ষুধা লাগে কি লাগে না? অফিসো বইয়া লেখালেখি করলে পেটে ক্ষুধা লাগে না, অল্প খাইয়া উঠে যায়। আর 3 ঘন্টা যদি মাটি কাটার পর খেতে বসে, ভালো তরকারি লাগে না, একটা বাজি হইলেই বোল খালি হইয়া যায়। সাহাবীরা এত ক্ষুধার্ত, পাথরে ঘেরা শক্ত মাটি, এই মাটি কাটতে গেলে কষ্টর সীমা নাই। নবীজিরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, পেটের ক্ষুধায় আমরা পেটে পাথর বেঁধেছি। নবীজি বললেন, সাহাবীরা, তোমরা আমার দিকে তাকাও। সাহাবীরা চেয়ে দেখেন নবীজি জামা সরাইলেন, চেয়ে দেখেন নবীজির পেটে দুইটা পাথর বাঁধা। কয়টা পাথর? সাহাবীদের পেটে কয়টা কইরা? সাহাবীরা দেখাইলেন পেটে পাথর কয়টা? আগে বুঝছিল না? জোরে বলেন কয়টা? আমারে দেখা যায়নি। এটা তো হয় না জনগণে। না, আমার মনে হয় ওয়াজ বোঝা যায় না। আমি শিওর ওয়াজ বোঝা যায় না, আর নাইলে তো এইভাবে উত্তর দেওয়ার কথা নয়। সাহাবায়ে কেরামের পেটে পাথর বাঁধা কয়টা? নবীর পেটে কয়টা?
আপনারারে জিকাই, পেটো পাথর বান্দার অর্থটা কি? এমনি পেটো ভুক, আরো যদি ভোলাগঞ্জের পাথর একটা বান্ধে, তো আরো কষ্ট অইব। তাইলে পাথর বান্দার অর্থটা কি? ভালো করে শোনেন, আমার দেশের অনেক মানুষে ভারী জিনিস উঠাবার সময় গামছাটা মাথার মাঝে শক্ত কইরা বান্ধেনি? বান্ধেনি? কউক্কা, বান্ধেনি? ইনো বানলে কিতা অইলো গেল? বলি, ইনো বানলে একটা শক্তি পাওয়া যায়। কেউ বা কোমরে টাইট দেয়, একটু শক্তি পাওয়া যায়। মাতইন না কেনে? মক্কা মদিনায় এমন কিছু পাথর ছিল রে যুবক, এটা ভোলাগঞ্জের পাথর না, জাফলংয়ের পাথর না, ছাতকের পাথর না, এটা মক্কা মদিনার এক ধরনের পাথর, যে পাথর পেটে বান্ধা হলে ক্ষুধা অনুভব হয় না। এখন সাহাবীরা দেখাইছেন পেটে পাথর কয়টা? নবীজি দেখাইছেন কয়টা? এই দৃশ্য দেখছেন নবীর প্রিয় সাহাবী জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন, কে দেখছেন? আমি তো আগে বলি, এরপরে জিজ্ঞেস করি, কোন সাহাবী দেখছেন? সবাই বলেন, কোন সাহাবী? জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু। যদি ভালো লাগে, ছেলেটার নাম রাখবেন জাবির, ভাতিজার নাম রাখবেন জাবির, ভাগনার নাম রাখবেন জাবির, নাতির নাম রাখবেন জাবির। কথা ঠিক কিনা? এগুলা চয়েস না। ছেলে মেয়ের নাম চয়েস করে চলচ্চিত্র জগৎ থেকে, মেয়ের নাম রাখে পূর্ণিমা। বাপ রে, এটা বলে পূর্ণিমা অইছে। ভালো করে শুনুন, জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গেলেন, স্ত্রীকে বললেন, "স্ত্রী, ঘরে খাবার কিছু আসেনি? নবীজির পেটে দুইটা পাথর বাঁধা দেখেছি।" সহ্য হইছে না রে স্ত্রী, নবীর পেটে পাথর দুইটা, আমার সহ্য হয় নাই। স্ত্রী, বলো, ঘরে খাবার বলতে কিছু আছে? স্ত্রী বললেন, স্বামী, 2 থেকে 1.75 সের হবে আটা, আর একটা ছোট্ট ছাগল আছে, এর বাহিরে কিছু নাই। স্ত্রী বললেন, মাত্র 1.75 সের আটা আছে, একটা ছাগলের বাচ্চা আছে, আর কিছু নাই।
জাবির বললেন, স্ত্রী, ছাগলটা আমি জবে করে দেই, আর তুমি রুটি বানাইবা, তরকারি করবা, আমি দ্বীনের নবীর দাওয়াত দিয়ে আসি। আর নবীজিরে বলবেন, স্ত্রী বলতেছেন, নবীজিরে বলবেন আমাদের বাসায় দুপুরের দাওয়াত, আপনি সিনিয়র মুরব্বী বয়স্ক পাঁচ সাতজন সাহাবীর সাথে নিয়ে চলে আসবেন, আপনার দাওয়াত। জাবির রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়ি দুপুরে আপনার দাওয়াত, আয়োজনটা হলো 1.75 সের আটা দিয়ে রুটি, সঙ্গে থাকবে একটা ছাগলের ভুনা। ওই এতক্ষণে গিয়ে ফিট হইছে না আপনারা? ফিট আসলা না। আমরা বুঝি, 24টা বছর ধরে ওয়াজের মাঠে, বুঝি না শ্রোতাদের মাইন্ড কতটুকু ক্লিন আছে না না আছে? অ্যালার্ট থাকবেন। দেখছুনি পুলিশে left right left right মাতইন না আপনারা? আখতা পারা যাইব নি, এরা প্রশিক্ষণ দিয়া। আর আমরা যে আখতা লেফট রাইট কই, একটাই ফালাইবো আরেকটাই তুলবো, একটাই ফালাইবো আরেকটাই তুলবো, এখানে প্রশিক্ষণ নাই। এখন শোনেন, আয়োজন পাঁচ সাত জনের, আর নবীজি দাওয়াত দিছেন কতজনের? হ্যাঁ, টাস টাস উত্তর, কতজনের? তাও কিতা আমরার লাখান কিতা, ও আনা ওরা বেটাইন না কিতা? সাহাবি মানে এক একজন কত মোটা সোটা, আরো করছেন মাটি কাম। সুবহানাল্লাহ, এক একজনেই হয়তো 20, 30, 50টা রুটি খাইবা। আর ইতা যে খাওরা বেটাইন, উমর উসমান, এরা দুইজনে এক কষি খাইয়া ফালাইলা। সুবহানাল্লাহ, বুঝেন না আপনারা? এগুলো বোঝার চেষ্টা করেন। নবীজি দাওয়াত দিছেন কতজন সাহাবী? না, 1000 মানুষ তো আমার ঘরো বইবারও জায়গা নাই, আমার উঠানো দাঁড়াইবারও জায়গা নাই, এখন কেমনে কি করি? দৌড়ি আইছইন বাড়িতে, কইলা, স্ত্রী, সর্বনাশ হয়ে গেছে, রসুলুল্লাহ আমরার বাড়ি দুপুরের দাওয়াত 1000 সাহাবীরে দাওয়াত দিয়ে দিছেন। যেমন স্বামী এমন স্ত্রী। আমরার আঞ্চলিক ভাষায় একটা প্রবাদ আছে, গাছে গুঠা, বাপে বেটা, গায়ে ঘি, মায়ে ঝি। কথা ঠিক আছে নি? হ্যাঁ। এখন গিয়া কইলা স্ত্রী সর্বনাশ, কিতা অইছে সর্বনাশ? বলে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তো 1000 সাহাবীরে আমরার বাড়ি দুপুরের দাওয়াত দিয়া দিছেন। 1000। তুমি কইছলায় নি ছাগল একটা, তুমি কইছলায় নি 1.75 সের আটা? স্বামী কইলা, জি অয়, আমি রসুল একবারে বাইঙ্গা কইছি, একটা ছাগলের বাচ্চা আর 1.75 সের আটা। স্ত্রী বললেন, স্বামী, এটা শোনার পরেও যদি নবীজি 1000 সাহাবীরে দাওয়াত দিয়া থাকেন, আমাদের চিন্তার কোনো কারণ নাই।
দেখছেননি? যেমন স্বামী এমন স্ত্রী, যেমন স্বামী এমন স্ত্রী। এখন নবীজি সব সাহাবীরে লইয়া যাইবেন, জাবিরে বলেন, জাবির, তোমার স্ত্রীকে বলবা, তোমার স্ত্রী যেন রুটিগুলা ভাজা করে আমরার যে হটপট আছে এইভাবে ঢেকে যেন রাখেন এক, আর তরকারি বোনা করার পরে উপর থেকে ঢাকনা যেন না সরান। এবার নবীজি 1000 সাহাবী নিয়ে বাড়িতে আসলেন। নবীজি নিজের হাতে এই রুটিগুলো টুকরা টুকরা করে এক একজন সাহাবীর হাতে একটা টুকরা রুটি, একটা টুকরা মাংস দিয়ে বলেন, বিসমিল্লাহ বলে খাবার শুরু করো, লাগলে আরো বলিও। এক একজনে খেয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, তৃপ্তি পেয়ে গেলাম, পেটটা ভরে গেছে, আর লাগবে না। জাবির বলেন, এইভাবে নবীজি 1000 সাহাবীর হাতে খাবার তুলে দিলেন, সকল সাহাবী পেটটা ভরে খেয়ে গেলেন, আমাদের বাড়ির আয়োজনের খাবার শেষ হলো না। ইন্না আউওয়ালা বাইতি উযিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। আমার আল্লাহ বলে মুবারাকা, আল্লাহর ঘরকে আল্লাহ বরকতময় ঘর বলেছেন। সিল্লিয়া বলেন মারহাবা। বায়তুল মুকাদ্দাসের বেলায় বলেন বারাকনা হাওলা, বায়তুল মুকাদ্দাসের আশেপাশ আমি আল্লাহ বরকত দিয়ে পরিপূর্ণ করে রেখেছি। সুবহানাল্লাহ। এরপরে নবীজি বলেন, জাবির, খাবার কেমন রইছে? কোন হুজুর, যে পরিমাণ রইছে, আমরা ফ্যামিলিতে যারা আছি আমরা খাইয়াও থাকবো। নবী ঠিক আছে, তোমরা খাইও যে থাকবে, প্রতিবেশীর আরো কিছু দিও। জোরে বলেন মারহাবা। এটার নাম বারাকা, উন্নতি, অগ্রগতি, সমৃদ্ধি, আশা, প্রত্যাশা, তৃপ্তি, এটাকে বলে বারাকা। নবীজি এই মাসে আল্লাহর কাছে দোয়া করেছেন, হে আল্লাহ, তুমি আমাদেরকে রজব শাবানে বারাকা দান করো। একসাথে বলি আমিন।
আমার নবী, দয়াল নবী 1400 সাহাবায়ে কেরামকে নিয়ে রওনা। কতশো বললাম? 100 কম 1500। 1400 সাহাবী যে ময়দানে, এই ময়দানের নাম হুদাইবিয়া। কি নাম? হুদাইবিয়ার ময়দান। হুদাইবিয়ার ময়দানে আমার নবী, দয়াল নবী সাহাবায়ে কেরামকে নিয়ে অবস্থান করলেন। মক্কায় প্রবেশের আগে ভালো করে শোনেন, নবীজি চেয়ে দেখলেন সাহাবায়ে কেরামের চেহারার মাঝে একটা হতাশা। চেহারা দেখলে বোঝা যায় না? আমরা অনেক সময় কই না, "ভাই, তোমার বড় বেজার বেজার লাগের, কিতারে বো, কোনো টেনশন উনশন নি?" জিকাই কি জিকাই না? জিকাই নি? কিতা দেখিয়া জিকাই? ওই দিন তাইন কোন চেহারা, আপনারা একজন এটা উত্তর দিতে পারলা না। ইয়া আল্লাহ, মানষরে খুশি বেজার কিতা দেখিয়া চিনা যায়? হ্যাঁ, তো উত্তর তো দিতে পারেন না আপনারা। না ঠেং দেখিয়া কোনোদিন কইতে পারবো কেউ? আল্লাহ, মানুষের দুঃখী সুখী এগুলা চেহারা দেখে। সুন্দরত্ব ফাইনাল হয় চেহারা দেখে, ঠিক আছে না? তো নবীজি বুঝতে পারছেন সাহাবায়ে কেরামের চেহারার মাঝে মলিনতা, একটা হতাশা, নাই নাই ভাব, নাই নাই হায় হায় একটা ভাব তাদের চেহারার মাঝে ফুটে উঠেছে। তো নবীজি বলেন, "সাহাবীরা, তোমাদের মাঝে হতাশাটা আমার মনে হয়, কিসের কারণে হতাশা, খুলে বলো তো দেখি।" সাহাবীরা বলেন, "হুজুর, আমরা প্রায় 1500 সাহাবী, 1400 সাহাবী, পানি তো নাই।" সুবহানাল্লাহ নাই। কি নাই? ফিস্তা কি বলে, কি নাই? পানি নাই। পানি নাই মানে, যারা মক্কা মদিনা গেছেন, উমরায় গেছেন, হজে গেছেন, ভিজিটে গেছেন, তারা বলতে পারবেন মক্কা মদিনার গরম কাকে বলে। ভিজা জামা গায়ে দিয়া মসজিদে যাইবার আগে শুকাইয়া যায়। সুবহানাল্লাহ বলে। এত উষ্ণ বাতাস। আমি তো এইভাবে যাইতাম, মদিনা একটু গরম বেশি ছিল, এইভাবে যাইতাম, আর ফাঁকেতে দেখতাম রাস্তাটা ক্লিয়ার। এই বাতাসটা স্কিনে যে লাগতো, আমার ভয় লাগতো যে চেহারা কি জ্বলে যাইব নাকি, মানে এত প্রচণ্ড গরম।
এই গরমের দেশে পানি নাই মানে বুঝেন না এখন? আল্লাহু আকবার। মুসল্লিরা হোটেল থেকে বাইর হইয়া মসজিদে গিয়া ওই দুই গ্লাস পানি খায় জমজম, নামাজ পইড়া আবার দুই গ্লাস পানি খায়, মানে কি পর্যন্ত পিপাসা, অথচ পানি নাই। সাহাবায়ে কেরামের মাঝে আতঙ্ক, উৎকণ্ঠা, ইয়া রাসূলুল্লাহ, পানি তো নাই, গোসলের দূরের কথা, পান করার মতো পানি নাই। ইয়া রাসূলুল্লাহ, ওযু দূরের কথা, পান করার মতো পানি নাই। নবীজি বললেন, বালতি নিয়ে আসো। কি নিয়ে আসো? আমার দিকে চাইন। এবার নবীজি আমার দিকে চাইন, দেখা যায়নি? কিতা দেখা যায়? আঙ্গুল, মাশাআল্লাহ। এবার নবীজি বালতির মাঝে সামান্য পানি ছিল, হয়তো বা একজনে ওযু করতে পারবে ওই পরিমাণ পানি। এবার নবীজি এইভাবে আঙ্গুলটা রেখে দিলেন। সাহাবীরা বলেন, কোথা থেকে পানি আসে জানি না, মনে হয় যেন কে টেপ ছেড়ে দিয়েছে আর নবীজির আঙ্গুল দিয়ে টেপের মতো পানি বের হচ্ছে। আমাদের সঙ্গে এই বরকতময় পানিটা যথেষ্ট হয়েছে। জাবির বলে, সাহাবী হলেও আমাদের পানির জন্যে সমস্যা আর হতো না। কি পর্যন্ত বরকত আল্লাহ দিছেন।